আচ্ছা বলতো হুংতালালা, কাকতালীয় মানে কি? একটা উদাহরণ দিতে পারবি?
জি ম্যাডাম, আমার বাবা আর আমার মা দুজন একই দিনে একই সময়ে বিয়ে করেছেন।
আচ্ছা হুংতালালা, মনে কর তুই জাহাজে করে যাচ্ছিস, হঠাৎ বৃষ্টি শুরু হলে তখন তুই কি করবি?
ম্যাডাম, আমি দ্রুত নোঙ্গর ফেলবো।
আবারও ঝড় বৃষ্টি শুরু হলে?
ম্যাডাম, আমি আবারও নোঙ্গর ফেলবো।
ওহ, তুই এত নোঙ্গর কই পাস?
ম্যাডাম, আপনি এত ঝড় বৃষ্টি পান কই?
আচ্ছা হুংতালালা, তুই চার বিষয়ে ফেল করেছিস আর একটা মাত্র বিষয়ে পাশ করেছিস, তোর সমস্যাটা কি?
আমি মনে হয় একটা বিষয়ে বেশি মনোযোগ দিয়ে ফেলেছিলাম।
বলতো হুংতালালা, কাউ কেমন শব্দ করে?
কাউ তো হাম্বা হাম্বা শব্দ করে।
গুড, এখন বলতো গোট কেমন শব্দ করে?
গট ভ্যা ভ্যা শব্দ করে।
গুড, এখন বলতো মাউস কেমন শব্দ করে?
মাউস তো ক্লিক করে শব্দ করে।
আচ্ছা হুংতালালা, বলতো তোর বাবা শতকরা দশ টাকা হারে সুদে পাঁচশো টাকা ব্যাংক থেকে লোন নিলেন, এক বছর পর তিনি ব্যাংকে কত টাকা দেবেন?
কোনো টাকাই দেবেন না ম্যাডাম।
গাধা, এখনো এই অঙ্কই জানিস না?
আমি অঙ্ক জানি, কিন্তু আপনি আমার বাবাকে জানেন না ম্যাডাম।
এই তোরা মনোযোগ দিয়ে শোন, ছেলেরা মেয়েদের হোস্টেলে এবং মেয়েরা ছেলেদের হোস্টেলে ঢুকতে পারবে না। যদি প্রথমবারের মতো কেউ এই নিয়ম ভঙ্গ করে তাহলে তাকে বিশ ডলার জরিমানা করা হবে। আর যদি কেউ দ্বিতীয়বারের মতো এই নিয়ম ভঙ্গ করে তাহলে তাকে ষাট ডলার জরিমানা করা হবে। আর কেউ যদি তৃতীয়বারের মতো এই নিয়ম ভঙ্গ করে তাহলে তাকে একশো আশি ডলার জরিমানা করা হবে।
পুরো বছরের জন্য গেট পাস নিতে কত লাগবে?
আচ্ছা হুংতালালা, সকালবেলা তোর মা তোকে পাঁচ টাকা দিলেন, বিকেলে তোর বাবা তোকে আরও পাঁচ টাকা দিলেন, তাহলে দিন শেষে তোর কাছে কি থাকবে?
ম্যাডাম, দশটা চকলেট।
হুংতালালা, বলতো দেখি, আমার এক হাতে দশটা আপেল, অন্য হাতে আটটা আপেল, তাহলে আমার কি আছে?
ম্যাডাম, আপনার অনেক বড় হাত আছে।
আচ্ছা হুক্কা সুসু, বঙ্গানুবাদ করতো, It has been raining cats and dogs.
এটার বঙ্গানুবাদ হচ্ছে বিলাই কুকুর দৌড়াচ্ছে কারণ বৃষ্টি পড়বে।